আসসালামু আলাইকুম দর্শক, শহীদ হাদী চত্বরে আসরের নামাজ আদায় করা হচ্ছে। আদায় করা হচ্ছে। শহীদ হাদী চত্বরে আসরের নামাজ আদায় করা হচ্ছে।
ভলান্টিয়ার ভাইরা আপনারা একটু স্টেজের সামনে আসেন, শুধু ভলান্টিয়ার ভেস্ট পরা সবাই, ভলান্টিয়ার ভেস্ট পরা সবাই একটু স্টেজের উপরে আসেন তাড়াতাড়ি। ভলান্টিয়ার ভেস্ট পরা ভাইরা একটু স্টেজের উপরে আসেন তাড়াতাড়ি। ভলান্টিয়ার ভেস্টের বাইরে আপনি কেউ থাকবেন না। শুধুমাত্র ভলান্টিয়ার ভেস্ট পরা যারা আছে, ভলান্টিয়ার ভেস্ট, তারা এখানে চলে আসেন। শুধু ভলান্টিয়ার ভেস্ট পরা যারা, তারা সবাই তাড়াতাড়ি উপরে চলে আসেন।
শহীদ হাদী চত্বর শাহবাগ থেকে আসরের নামাজ আদায় করা হচ্ছে।
ভলান্টিয়ার ভেস্ট পরা যারা আছে সবাই একটু তাড়াতাড়ি চলে আসেন সামনে। সবাই ভলান্টিয়ার ভেস্ট পরা যারা আছে সবাই একটু সামনে চলে আসেন।
আসরের নামাজ আদায় করা হচ্ছে শহীদ হাদী চত্বরে।
ভলান্টিয়ার ভেস্ট পরা যারা আছে সবাই একটু সামনে চলে আসেন। বাইরে, ভলান্টিয়ার ভেস্টের বাইরে সবাই, ভাই বাইরে যেতে হবে প্লিজ। ভলান্টিয়ার ভেস্টের বাইরে সবাই বাইরে যান। ভাই ভলান্টিয়ার ভেস্ট প্লিজ বাইরে, বাইরে যান প্লিজ। আপনি ভলান্টিয়ার ভেস্ট পরে চলে যান। ভলান্টিয়ার ভেস্টের বাইরে কেউ দিকে আসবেনই না, কোনো সাইড আটকে দাও, কোনো সাইডে ভিতরে ঢুকতে যাবে না। ভলান্টিয়ার ভেস্টের বাইরে কেউ ঢুকতে পারবে না। ভাইরা আমরা যেভাবে দাঁড়ায় গেছে সেভাবে হইতেছে, এটা হচ্ছে মেইন জিনিস। কেউ খুব ভালো থাকবে, ওই পাশে থাকবে হচ্ছে মাহি, রায়হান আর হচ্ছে আমাদের সোহেব, এই তিনজন থাকবে এই পাশে।
শহীদ হাদী চত্বরে আসরের নামাজ আদায় করা হচ্ছে।
কোনো স্লোগান চলবে না, কোনো স্লোগান এখানে হবে না।
আসরের নামাজ আদায় করা হচ্ছে। শহীদ হাদী চত্বর, শাহবাগ শহীদ হাদী চত্বরে আসরের নামাজ আদায় করা হচ্ছে।
নতুন করে কাউকে ভেস্ট দিবেন না, ভেস্ট যা দেওয়া হয়েছে ওই পর্যন্ত। এই তিনজন এখানে দাঁড়াবে, কাউকে ঘুরতে দেওয়া হবে না।
আলহামদুলিল্লাহ, সবাই আসরের নামাজ আদায় করেছে। এখন আবার মঞ্চের সামনে সবাই বসে পড়ছে। ইনশাআল্লাহ স্লোগানে স্লোগানে মুখরিত হবে হাদি চত্বর।
এখানে দাঁড়াবে। নামাজ শেষ হয়ে গেছে, সবাই বসে যায়, সবাই বসে যায় আগের মতো করে।
শহীদ হাদির বিচারের দাবিতে অনেকে আসছে।
কেউ সামনে আসবো না এবং কোনো ধরনের বিশৃঙ্খলা করবো না, সবাই বসে যাবে। আপনি পেছনে দাঁড়াচ্ছেন।
শহীদ হাদি চত্বরে শহীদ হাদির বিচারের দাবিতে
আপনারা যারা আছেন, আপনারা হচ্ছে
যাই।
আপনারা বসে গেছেন তো? ক্যামেরাম্যান যারা আছে তারা 10 হাত পর পর।
ইতিপূর্বে যারা ট্রাফিকের দায়িত্বে ছিলেন তারা ট্রাফিকের দায়িত্বেই থাকবেন। আর ভলান্টিয়ার যারা এখন যাচ্ছেন প্রত্যেকে 10 হাত পর পর এক একজন দাঁড়াবেন। পুরো সার্কেলে 10 হাত পর পর একজন দাঁড়িয়ে যাবেন। আপুরা তিনজন তিন সাইডে, নুর আপু আপনি মাঝখানে দাঁড়িয়ে যান, একদম এখানেই থাকবেন।
শাহবাগ।
সবাই 10 হাত পর পর দাঁড়িয়ে যান, 10 হাত পর পর পুরো সার্কেল হয়ে যান, 10 হাত পর পর।
10 হাত পর পর। ওখানে বেশি ক্লোজ হয়ে গেছে, 10 হাত পর পর বেশি ক্লোজ হয়ে যাচ্ছে, 10 হাত পর পর দাঁড়ান। ভলান্টিয়াররা আমার দিকে তাকান, এইখানে এইখানে
দর্শক, ওসমান হাদি চত্বর,
চলে যাওয়ার ভিতরে 10 হাত পর পর।
ওসমান হাদি চত্বর শাহবাগ থেকে আপনারা লাইভ করছি, আপনারা কি কোথা থেকে দেখছেন?
এই পাশে বেশি হয়ে গেছে, এক জায়গায় চারজন হয়ে গেছে, এক জায়গায় চারজন হয়ে গেছে, প্লিজ 10 হাত পর পর। আমার দিকে তাকাইলে চারপাশে দেখি যে আমাদের ভলান্টিয়াররা ঠিকঠাক মতো দাঁড়িয়ে আছে, মাঝখানে কোনো ছেলে দাঁড়াবেন না, আপনি পেছনে গিয়ে দাঁড়ান, পেছনে।
আপনিও যদি ওসমান হাদির বিচারের দাবি করেন তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আপনিও যদি ওসমান হাদির বিচারের দাবি করেন তাহলে একটা লাইক দিয়ে যাবেন।
মাঝখানে তিনজন আপু শুধু দাঁড়াবে,
শহীদ ওসমান হাদির বিচারের দাবিতে শাহবাগ হাদি চত্বরে স্লোগানে স্লোগানে মুখরিত।
মাঝখানে শুধু তিন আপু দাঁড়াবে, আপনারা পেছনে গিয়ে দাঁড়ান,
এইমাত্র আসরের নামাজ আদায় করা হয়েছে।
পেছনে গিয়ে দাঁড়ান। এই পাশটাতে একটু বেশি। আর এই যে ভাই যারা হচ্ছে প্লাকার্ড নিয়ে দাঁড়িয়েছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করি আপনারা এই পেছনের সাইডটা থেকে প্লাকার্ড নিয়ে দাঁড়ান, পেছনের সাইডটাতে। আমার যে সকল মাদ্রাসার ভাইয়েরা প্লাকার্ড নিয়ে এসেছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ জানাই আপনারা হচ্ছে একদম পেছনের জায়গাটাতে গিয়ে প্লাকার্ড জুড়ে উঁচু করে ধরেন। আমার হাতের ডান পাশে আপনারা কেউ দাঁড়াবেন না, পেছনে চলে যান, পেছনে। এবং ভলান্টিয়াররা কেউ ক্লোজ দাঁড়াবেন না, ভলান্টিয়াররা ক্লোজ দাঁড়াবেন না, ভলান্টিয়াররা অন্তত 10 হাত জায়গা রেখে দাঁড়াবেন। এই পাশের জায়গাটা ঠিক আছে, এই পাশটাতে ভাইরা এখানে বসে দাঁড়িয়ে আছেন কেন আপনারা? বসে যান, বসে যান, বসে যান। ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের একটা ত্রিপল যাচ্ছে এই পাশে, আপনারা ত্রিপল যাওয়ার পরেও এখান থেকে লড়বেন না। ত্রিপল যাওয়ার পরে ভাইয়েরা সবাই মিলে বিছিয়ে দিবে, আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে। এবং আপনাদের জন্য মনে হয় আরেকটা ত্রিপলের ব্যবস্থা করেন। ঠিক রাস্তায় বসা অনেক কষ্টের, ত্রিপলের ব্যবস্থা করেন।
আপনারা যারা ওসমান হাদির বিচারের দাবি করেন তারা সবাই লাইক দিয়ে যাবেন।
ত্রিপল লাগলে আর নিয়ে আসেন। সবাই বসে যায়, মাঝখানে কেউ দাঁড়াবো না। আপনাদেরকে একটু বিনীত অনুরোধ জানাই যে আপনাদের ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে বসেন, যাতে অন্যান্য যারা আসতেছে।
তারাও যাতে একটু বসবার সুযোগ পায়। আমরা আরো ব্যবস্থা করতেছি, সেই পর্যন্ত আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করেন। আর আমাদের ভলান্টিয়ার ড্রেস যারা পরে আছে, যে সকল আপু এবং ভাইয়েরা, তারা মূলত আমাদের বার্তাগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আপনারা সবাই তাদেরকে সহযোগিতা করেন, আপনারা সবাই তাদেরকে সহযোগিতা করেন। ভলান্টিয়ার ড্রেস পরা কেউ যদি আপনাদের সাথে খারাপ আচরণ করে, দয়া করে আপনারা আমাদেরকে জানাবেন, কারণ অনেকেই রয়েছে যারা এই ভলান্টিয়ার ড্রেস পরে
যারা যারা ওসমানের হাদির বিচারের দাবি করেন তারা সবাই লাইক দিয়ে যাবেন।
এখানে এসেছে, আমরা তো জানি না। তো যার কারণে আমরা আমাদের নিজেদের ভাইদেরকে বিশ্বাসও করতে হবে, সন্দেহের চোখেও রাখতে হবে।
শহীদ হাদী চত্বর শাহবাগ থেকে।
কাউকে 100% বিশ্বাস করা যাবে না। আমাকেও আপনারা 100% বিশ্বাসই রাখবেন না, আমাকেও সন্দেহের চোখে দাঁড়িয়ে রাখবেন। ওসমান হাদিকে কারা হত্যা করেছে এখন পর্যন্ত আমরা নিশ্চিত না যে এর পেছনে কারা রয়েছে। সুতরাং প্রত্যেকের ব্যাপারে সন্দেহ জারি রাখতে হবে, কাউকে বিশ্বাস দিয়ে দেওয়া যাবে না। সে যত কাছের হোক, প্রত্যেককে সন্দেহের চোখে দেখতে হবে। তো এই জন্য আমাদের ভলান্টিয়াররা কেউ যদি দুর্ব্যবহার করে আমাদের কাছে এসে জানাবেন, আমরা তাদের সাথে কথা বলে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। কিন্তু কোনোভাবে বিশৃঙ্খলা যাতে তৈরি না হয় এজন্য আপনাদের সকলের সহযোগিতা আমরা চাই। এনার্জি আছে? এনার্জি আছে? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা
দিল্লি না ঢাকা,
ঢাকা
আপোষ না বিপ্লব, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ,
বিপ্লব বিপ্লব, রাজপথ রাজপথ, মুর্দাবাদ,
মুজিববাদ মুজিববাদ। জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে না,
জান দিয়েছে হাদি ভাই,
জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে না, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে না, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে না। ক্ষমতা
জনতা জনতা,
We want, we
Justice! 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 Justice!
গুলি ঢুকলো হাদির মাথায়, হাদি ঢুকলো সবার মাথায়। এই গুলি ঢুকলো হাদির মাথায়,
হাদি ঢুকলো সবার মাথায়, গুলি ঢুকলো হাদির মাথায়,
হাদি ঢুকলো সবার মাথায়, গুলি ঢুকলো হাদির মাথায়, হাদি ঢুকলো সবার মাথায়, গুলি ঢুকলো হাদির মাথায়।
হাদি ঢুকলো সবার মাথায়, গুলি ঢুকলো হাদির মাথায়, হাদি ঢুকলো সবার মাথায়।
We want justice. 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 আচ্ছা, সামনের যে আপুরা লিখছেন, হাদির রক্তের লাল নিশান ফ্যাসিবাদের গোরস্থান। এই লাল নিশান দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
আপোষ না,
ঢাকা, ঢাকা।
আপোষ না বিপ্লব, আপোষ না বিপ্লব,
বিপ্লব, বিপ্লব। বিপ্লব, বিপ্লব।
আপোষ না বিপ্লব,
বিপ্লব, বিপ্লব।
আপোষ না
বিপ্লব, বিপ্লব।
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা।
এক হাদির রক্ত থেকে
ঘরে ঘরে
লক্ষ হাদি, এক হাদির রক্ত থেকে লক্ষ হাদি জন্ম নেবে।
এক হাদির রক্ত থেকে।
Save House of Terrorists.
India, India.
Save House of Terrorists.
India, India.
Save House of Terrorists.
India, India. India, India. জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাদি তোমায় দেখা যায়।
পতাকায়।
ইনসাফের পতাকা।
তোমায় দেখা যায়।
হাদি তোমায় দেখা যায়।
পতাকায়।
চালো রে চালো,
আগুন জ্বালো।
লড়াই লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
Save House of Terrorists.
India, India.
Save House of Terrorists.
India, India.
Save House of Terrorists.
India, India.
Save House of Terrorists.
India,
India, India, India, India, India, India, India, India, India, India, India, India, India. Modi, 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 Modi. Justice, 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 justice. Justice, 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 justice. Justice, justice.
বিচার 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 চাই,
হাদি হত্যার বিচার চাই,
হাদি হত্যার বিচার চাই,
বিচার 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 চাই,
বিচার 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 চাই,
হাদি হত্যার বিচার চাই,
বিচার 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 চাই,
হাদি হত্যার বিচার চাই।
আয় হাসিনা দেখা যা,
রাজপথে তোর বাপেরা,
শাহবাগে তোর বাপেরা,
আয় হাসিনা দেখা যা,
আয় হাসিনা দেখা যা,
শাহবাগে তোর বাপেরা,
আয় হাসিনা দেখা যা,
রাজপথে তোর বাপেরা,
শাহবাগে তোর বাপেরা,
আয় হাসিনা দেখা যা,
আয় হাসিনা দেখা যা,
শাহবাগে তোর বাপেরা।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
আপোষ না বিপ্লব,
বিপ্লব বিপ্লব,
আপোষ না বিপ্লব,
বিপ্লব বিপ্লব,
আপোষ না বিপ্লব,
বিপ্লব বিপ্লব।
জান দিয়েছে আমার ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই,
জান দিয়েছে আমার ভাই,
জান দিয়েছে হাদি ভাই,
জুলাই কিন্তু বেঁচে নাই,
জুলাই কিন্তু বেঁচে নাই,
জান দিয়েছে হাদি ভাই,
জান দিয়েছে হাদি ভাই,
জুলাই কিন্তু বেঁচে নাই,
জুলাই কিন্তু বেঁচে নাই,
জান দিয়েছে হাদি ভাই,
জান দিয়েছে হাদি ভাই,
জুলাই কিন্তু বেঁচে নাই।
দেখতে পাইলে বাদশা, দেখতে পাইলে বাদশা,
দেখতে পাইলে বাদশা,
দেখতে পাইলে বাদশা,
দেখতে পাইলে বাদশা,
দেখতে পাইলে বাদশা,
দেখতে পাইলে বাদশা, দেখতে পাইলে বাদশা,
দেখতে পাইলে বাদশা।
বাংলাদেশ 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 বাংলাদেশ।
এই দেশ আমার দেশ,
হাদি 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 হাদি।
কে বলে হাদি নাই?
হাদি সারা বাংলায়।
হাদি সারা বাংলায়।
কে বলে রে হাদি নাই?
কে বলে রে হাদি নাই?
হাদি সারা বাংলায়।
হাদি সারা বাংলায়।
কে বলে রে হাদি নাই?
কে বলে রে হাদি নাই?
হাদি সারা বাংলায়।
হাদি সারা বাংলায়।
কে বলে রে হাদি নাই?
ইনসাফের পতাকায়
হাদি তোমায় দেখা যায়।
হাদি তোমায় দেখা যায়।
ইনকিলাবের পতাকায়।
হাদি মানে আজাদি।
আজাদি, আজাদি।
হাদি মানে আজাদি। হাদি মানে ইনসাফ। হাদি মানে আজাদি।
হাদি মানে ইনসাফ।
হাদি মানে আজাদি।
হাদি মানে ইনসাফ।
হাদি মানে আজাদি।
হাদি মানে ইনসাফ।
হাদি মানে আজাদি।
হাদি মানে ইনসাফ।
আমরা কি চাই?
আজাদি, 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 ঢাকা, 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 ঢাকা। বিপ্লব, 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 বিপ্লব। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আগুন জ্বালো, লড়াই করে বাঁচতে চাই, আরো দেব।